এইদিকে আসি না, হ্যাঁ, হ্যাঁ।
এই চন্ডাল।
কি?
মনে করি যেন খাবারটা দিয়ে আসে আমাকে, মনে করি।
বেশ। তুমি মারবা কেন তুমি? তুমি মারবা কেন? আমি গরু চালিয়ে আব্বাকে
বলবো। ভালো করে খাবারটা দিয়ে আসিস যেন আমাকে, মাঠে গেলাম।
বড় ভাই, তুমি মারবা কেন গো? ও মা। দাঁড়া, আমি আব্বাকে বলবো, দাঁড়া।
তুই গাল মাল যা দিবি দে, আমাকে যেন খাবার পৌঁছে যায়।
খাবার দেবো না। খাবার দেবো না। আব্বাকে বলবো।
আবে যা, নিয়ে আসবি টাইম মতো।
আমি ছোড়া। দাদা, আব্বাকে যেয়ে বলবো। বলবো, ছোড়া, আমি কি চাই?
আরে যা রে যা, তোর মতন কত দেখলাম, কত আসলো। তুই আবার দেখবি কুকুরের মতন খাবার দিয়ে যাবি রে আমাকে দেখিলে।
বড় ভাই মেরেছে আমাকে। গরুটা কোথায় নিয়ে গেছিস? ঘরে। বড় ভাই মেরেছে। কিসের লাগি? আমরা দেখো, বললাম, খাবার দেবে না, আমরা ফাপড়া করে মারতে এসেছে। সে আমাদের বড় জনটাই চালায় রে সংসার। আমি চালাবো, ওই গরুটা বেচে তোমাকে বসিন খাবো, বস। এ আমার চন্ডাল, আমার গরু বেচে খাবো। আয়, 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 আমার সোনি, আয়, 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 আয়।
আরে সুমন, কখন আসলি রে?
আলি, তোর এত দেরি কেন হলো রে? দেখ কত কাজ করে ফেললাম রে, বেলা 10টা বেজে গেল রে ভাই।
আর বলিস না ভাই, ছোট ভাইয়ের সাথে যুদ্ধ করছিলাম, তার লেগে দেরি হইলো। চা।
আরে ভাই, ওই লাগ, ওই লাগ, ওই লাগ।
জানিস, ছোট ভাইয়ের সাথে যুদ্ধ করছিলাম, তাতে টাইম লাগলো।
ছোট ভাইটা যা বটে রে ভাই।
প্রচুর হারামি হয়েছে, আবার বলছি খাবার আনবো না, তাকে সহ্য করতে পারা যায়?
আরে আলি, এত দেরি কেন হলো তোর? বেতন কমিয়ে দেবো, দেখবি মজা, এত দেরি কেন করলি?
আরে মালিক, আর বললু না মালিক, আমি আমার ছোট ভাইয়ের সাথে যুদ্ধ করছিলাম, তাই দেরি হইলো।
তা বেশ বেশ, তুই তো আলিরি করতাম না, দেরি করে আলছিস, কাজে লেগে পড়, দৌড়ে যা।
কাজ না ছাড়া মনে হচ্ছে আমার ঘর চলবে না।
আরে তুই ভাই দেরি করে আলছিস, তুই ঠিকই করেছিস, তোকেই ঠিক বেতন দিবে। আরে ভাই, যে জায়গায় 500 টাকা মনিস, সেই জায়গায় 300 টাকা দিচ্ছি।
এক কাজে আসতে মন হয় না আমাকে, জানিস?
এত কিপটি রে ভাই, এখন বিলাতে পৌঁছালো, তো ভাইকে কইবে মনে হচ্ছে আমার ঢেলে বইকে বাই করে দিবে তাই মনে হচ্ছে।
কিছু একটি করতে হবে রে আর।
ক্ষতি করে দে, ক্ষতি করে দে।
এই কি করছিস রে সব?
কিছু নয় মালিক, এখানে
তা ওয়া কি করছিস তোরা? এত দেরি করে আসলে আবার কাজ করবি না কি করছিস?
আরে মালিক, এই তো কই ঘাস করা ছিল, তুমি দেখো ঘাস দেখো
দেখ এই ঘাসগুলা ছিল তা ইয়া বাঁদরামি কি করছিস? কাজ করবি তা? আর
মালিক,
মালিক, এই দেখো ঘাস না গো মালিক, এই ঘাস গুলো দেখো।
ইয়া কে করেছে? তা ইয়া কি হয়েছে?
মালিক এগুলা পোকা ছিল।
আরে মালিক কিছু হয়নি, এগুলো পোকা লেগেছিল।
আরে পোকা বিলাতে আমি খাবো, আমার বাড়িতে সব গরু টরু আছে, ও খেয়ে নেবে, আমি খেয়ে নেবো, চিন্তা কিসের?
লাও ভাই খাও।
লাও খাও।
এই
এ মালিক মালিক মালিক, তুল রে তুল রে তুল রে।
এই আর আগে দিলে হবে না। এ কাজে তোরা পালা, তোরা পালা, তোরা পালা, পালা।
এ মালিক ভুল হয়ে গেছে মালিক, মালিক আমাদের
না মালিক ভুলে গেছি, ওকে না মালিক,
এ না
সংসার চলবে
আমাদের
তোরা আর দিলে
মালিক,
সংসার চলবে না মালিক, না
হবে না, তোরা পালা, আমার
মালিক আমাদের ভুল হয়ে গেছে মালিক।
মালিক, আমাদের সংসার চলবে না মালিক।
ফেল দিছে।
এই মালিক উঠো উঠো উঠো। মালিক উঠো উঠো।
এই ছাড় রে, ছাড় রে, ছাড় রে, ছেড়ে দিলাম, ছেড়ে দিলাম, ছেড়ে দিলাম।
মালিক আমাদের সব ভেবে চিন্তে করুন মালিক, মালিক আমরা ভেবে চিন্তে
যা কাজ কাজ কর, দেরি করে এসে আবার আলেরি করছি। যা কাজ কর ভালো করে। হ্যাঁ এই ঘাসগুলো যেন একটু না থাকে, একবার খাটিন মারো আজকে আমার ফেলেছিস।
বেশ মালিক, বেশ বেশ
বেশ মালিক
ও
মালিক বেশ।
বেশ।
বাপরে যা লাগলো।
আর মালিক আমার বাড়িতে ছেলে অসুস্থ আছে, তো বেশি করে বেতনটা দিয়ে।
হ্যাঁ আর বেতন বেশি নেবে, একে কাজ করছে না।
হ্যাঁ
শালোর মালিকের শুনতে ঠিকই করি।
মালিকের কান তোলা এমনি যে হাতের হরেন।
আর কি বলবো রে ভাই, এখানে কাজ করে এসে আমি খেপা হয়ে গেলাম। এই যা রোজ যা পরে হালে বাপরে গো।
কাজ করতে হবে রে ভাই, কাজ না করলে আবার সংসারে কি খাবো?
আরে ভাই কিছু করার তো নাই, আমার বাড়িতে আবার বেটা অসুখ হয়ে পড়ে আছে।
আবার আমাদের বাড়িতে তো আমি ছাড়া কেউ কাজ করে না। আবার আমার ছোট ভাই তখন আবার যুদ্ধ করে আসা আমার সাথে।
ছোট ভাইকে তো চিনি না হয়, তোর বাপকে হ্যাঁ চিনতে ভুল হয়েছে।
লে এমনি বসে থাকলে হবে না, মানে আবার শুনতে পাবে আর আবার কান হাতের হরেন।
লে তোর ভাই সাথে যুদ্ধ কিসের হলো?
আর মালিক বলো না, এই তো মেলা টাইম লেগাবে বলতি।
বেশ বেশ বস বস, আমার গল্পটা বল শুনে, একে রোদে এলি গেলাম।
চলে চ।
আরে তুই কি কেন আসছিস? আমি আলিগে ডেকেছি, চল তুই বস গা, তুই কাজ কর গা।
আরে মালিক ওকে না ছাড়া আমি কাজ করি না।
তাহলে বল, তাহলে আবার শুনে তোর গল্পটা কি যুদ্ধ হয়েছে।
তাহলে মালিক শুনেন, সেই
হ্যাঁ
তোর খাবার তোর মুখটা ভয় দিয়ে দেবো,
আবে চালি আসবি টাইম মতো।
তোর মুখটাই আছে ভয় দিয়ে দেবো। খাওয়া আমি ছোড়া না, আব্বাকে দিয়ে বলবো, বলবো আমি কি খাই।
এই তো হলো আমার মালিক ঘটনা।
ও তোর যা ভাই, সেদিন আমি রাস্তাতে গেছি বুঝলি, রাস্তাতে যেতে যেতে আমাকে বলছে কিপ্টে জমিদার গেছে ওই তাই বলছি। তা তোর ভাই এখন শাসন করিস না, তা আমার কাছে কেলানি খেয়ে নেবে।
তো ঠিকই তো বলেছে, তুমি তো কিপটি মালিক।
আমি আবার কি বললাম তোর আগে, তাই কিপ্টে বলছিস?
হ্যাঁ তো তুমি কত করে দাও?
আর কত টাকা করে দিই আমি?
তুমি 10 টাকা তুমি 5 টাকা করে দাও।
তো 5 টাকা, এই টাকা 5 টাকাতে বিল্ডিং হয়ে যাবে, বুর্জ খালিফার দাম কত জানিস? 5 টাকা দাম।
তা আমরা 10 টাকা দিয়ে আমরা কত কষ্ট করে আসছি, কোন গ্রাম থেকে কোন গ্রাম আসছি।
তো কি সাইকেল চালিয়ে ভাড়া কত লাগে? 20 টাকা লাগে কোথা?
কে রে সাইকেল লিক হয়েছিলে তো 50 টাকা নেবে, আর তোমার তো কোথাও 10 টাকা মনীষের কাজ করতে আসছে।
যা যা, তোর কাজ করতে মানে আলে 5 টাকা ধর, যা তুই পালা আমাদের কাছ থেকে, যা পালা।
কেন মনীষ বলে ভিকার পেছনে 5 টাকা তোমার ডাবল করে দিলাম না, 10 টাকা লাও তুমি।
তো ভিখারি তো।
কাজও করবো না, ছাড়।
দে, আমাকে তুই গরিব ভাবছিস নাকি? হ্যাঁ, 10 টাকাটা দিয়ে যাই। আমি গরিব লাই বটি, আমি বটি দেলদারের বেটা বটি।
হ্যাঁ হ্যাঁ, খুবই ভালো মালিক।
হ্যাঁ, এই না হলে আমার মুনিশ, ওকে বলতো, ওকে বলতো আমি কত বড় লোক, বলতো।
ও খ্যাপা শুধু, ও
হ্যাঁ, ও জানে না, ওকে তোকেই তো বলেছিলাম, আমার ভুং ভাং নিয়ে আসিস না, কেন নিয়ে আসলি ও?
তোমার মাটির একতলা বাড়ি আছে, তা ও জানে।
আরে তুই অপমান কেন করছিস আমাকে?
না মালিক, তোমার একতলা বাড়ি।
ও হ্যাঁ, আমার একতলা বাড়ি, আমি তো ভুলে গেছিলাম। আমার বুর্জ খালিফা একটু, একতলা বাড়ি লয়।
আমি তো জানি না।
হ্যাঁ।
মালিক, আমি একটি কথা বলবো?
গো।
বলবি যখন বলছিস তা বলেই ফেল, তোর আবার পেটে থেকে লাভ, বল। কি বলছিস বল।
মালিক, সে 10 টাকা দাও কেনে।
10 টাকা তো? জানিস এই 10 টাকা আমার কি হবে? আমার এক বছরের চাল কিনা হবে। আমি প্রত্যেকদিন একটা করে বেটে চাল খাই, চাল রেঁধে খাই। আমার বেটা বিটিটাকে সব একটা করে চাল খায়। আর তোকে আমি 10 টাকাটা দিয়ে দেবো? এই 10 টাকা কামাতে আমার 10 বছর লেগেছে। আর টাকা নেবে 10 টাকা, কি করবে 10 টাকা নিয়ে?
এ সুমন, দাঁড়া, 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 দাঁড়া।
তোর আবার গেল রে?
মালিক, আমার পয়সাটা দেখি।
এই দা 10 টাকা।
তুমি কিপটি লয় মালিক, তুমি হলেও কিপটি আলট্রা প্রো ম্যাক্স। তো পয়সাটা দেখি।
এই দা পয়সা। এই থাম, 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 যা। হায়, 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 হায়।